ডিবির গাড়ি বেরোলো কমনি তাই বলতো।
ঝিনাইদহ টিম সোজা সোজা গেছে, সোজা গেছে। সেরে যান, একটু ছবি নি। ও ওই গাড়িতে উঠে গেছে তাহলে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এটা হচ্ছে কনস্টেবল শরীফুল। সে হচ্ছে তার ট্রাফিক ডিউটি পালন করছিল। ট্রাফিক ডিউটি পালন করার সময় একজন একটা তার মোটরসাইকেল সে রং পার্কিং করছিল। এই রং পার্কিং করাতে সে গাড়িটা এখান থেকে সরাতে বলে, সে না সরায়, সে উল্টা তাকে থ্রেট করতে থাকে, বলে যে তোর টিআই আমার গাড়ি সরাতে বলতে পারে না, তোর এত বড় সাহস তুই আমার গাড়ি সরাতে বলিস। সে বলছে যে, তারপরে আবার সে তাকে রিকোয়েস্ট করে যে গাড়ি সরা, না সরায় সে অতর্কিত ওই কনস্টেবলের নাকে মুখে এবং বিভিন্ন জায়গায় ঘুষি মারে এবং তার নাক দিয়ে পরে তার রক্ত পড়ছিল এবং পরিহিত যে পুলিশ ইউনিফর্ম সেটা ছিঁড়ে ফেলে। পরবর্তীতে তার তার নামে মামলা হয়, সে গ্রেফতার আছে। পুলিশের লোকাল জনগণের সহায়তায়, উপস্থিত জনগণের সহায়তায় পুলিশ তাকে আটক করে। বলছে তার নামে মামলা হয়েছে, আগামীকালকে তাকে আদালতে সোপর্দ করা হবে।